যুবপিঢ়িটা নষ্ট হচ্ছে, আমরা পাড়ায় চলতে পারছি না, আমরা পাড়ায় হাঁটাচলা করতে পারছি না। রাত্রেবেলায় যে মেয়েরা টিউশন থেকে আসছে, স্কুল থেকে আসছে, পাড়ার ছেলেরা ভালো, কিন্তু কে ধরে হাত টানবে, কে ধরে অশ্লীল ভাষা বলে দিচ্ছে। আমরা ভাই বোন মিলে, বাবা কাকা মিলে বাইরে বসতে পারছি না। মদ খেয়ে আসি, বসে আছি, কেউ চলে গেল, এমন একটা ভাষা বলে দিল যে আমাদেরই মাথাটা নত হয়ে গেল। এবারে যদি আমরা তাদেরকে বলি যে তোমরা যে বিক্রি করছো ঠিক আছে, নিজের ঘরে করো, কিন্তু না, তখন আমাদের উপরে সেটা অ্যাটেম্প হবে। আমাদেরকে ঠেঙ্গা ডাং মারপিট, রাত্রেবেলায় দরজা ঠকঠক, রাত্রে 8টা বা 6টা বাজলে আমরা 6টা 8টা কি, দিনের বেলায় আমরা রাস্তায় বেরোতে পারি না। দরজাটা যে খুলে রাখবো, ঢুকে দিল কেউ। যেমন আমার ঘরে আমার গার্জেন বলতে শুধু আমার কেউ নেই, এই তো আমার বাবা মারা গেছে, আমার ঘরে গার্জেন বলতে আমি, আমার মা, আমার ছোট ভাই। এবারে ধরুন হতেই পারে আমি ঘরে নেই, এবার আমার মাকে গিয়ে বলবে মদ আছে। এবারে ধরুন আমার ঘরে ছেলে মেয়ের বন্ধু এসছে, এবার শিক্ষিত ছেলে মেয়ে, ওরা তো আর ওইসব জানে না, এসে পরে বলছে মদ আছে, তখন সবাই বলবে যে এটা কেমন পাড়ায় তোরা বাস করিস, বল কী করবো। আর এটা দীর্ঘ 50-60 বছর ধরে হচ্ছে। আগে শুধু ছিল, শুধু মদ ছিল, এখন আরও জিনিস যোগ হয়েছে,
কি কি বিক্রি হচ্ছে আপনার?
সবই হচ্ছে। আর আমার জানলাটা আমি খুলতে পারি না, জানালা আমি খুলতে পারি না, কারণ কি করে খুলবো? ইনডাইরেক্টলি আমারও তো নেশা হয়ে যাচ্ছে। আমার ঘরে প্রেগনেন্ট বোন আছে, জানলাটা বন্ধ কর, কারণ কি করবো, বাধ্য, নেশা করছে, আমার তো কিছু বলার নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা বন্ধ হোক। এখন আমরা এসেছি, প্রথমে গেলাম পঞ্চায়েত, এখন ব্লক এসেছি, এবারে যাবো ওসির কাছে, ওসির কাছ থেকে যাবো আমরা আবগারি। আর যদি আজকে এটা আমরা 2-3 দিন সময় দেবো, যদি না হয় এর থেকে বড় আন্দোলনে যাবো আমরা। এর
বলরামপুর ব্লকের রাঙাডি গ্রামের হেমালপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে চলা অবৈধ মদ বিক্রির বিরুদ্ধে আজ প্রতিবাদে ফেটে পড়লেন এলাকার মহিলারা। তাদের অভিযোগ, এই বেআইনি ব্যবসার ফলে নারীদের নিরাপত্তা, শিশুদের বেড়ে ওঠা এবং পারিবারিক শান্তি সবই ব্যাহত হচ্ছে। বহুবার ব্যক্তিগতভাবে এবং সামাজিকভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও লাভ না হওয়ায় তারা আজ সংগঠিতভাবে বলরামপুর গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, আবগারি দপ্তর এবং থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। একজন প্রতিবাদকারী বলেন, প্রশাসন যদি এবারও চুপ থাকে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। মহিলাদের দাবি, দ্রুত ব্যবস্থা নিয়ে হেমালপাড়ায় স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হোক। আবগারি ও পুলিশি বিভাগ তদন্তের আশ্বাস দিয়েছে। স্থানীয়রা এখন প্রশাসনের কার্যকর পদক্ষেপের অপেক্ষায়। বলরাম হালদারের রিপোর্ট, Junglemahal Darpan.
আজকে বলো কি জন্য এসেছে?
আমরা আমাদের পাড়ায় মদ বিক্রি হয়, সেখানে অনেকে ছেলেরাও আসে মদ খাতে। ওইখানে আমরা পাড়ার থেকে বাড়ি থেকে বেরাও আমাদের অসুবিধা হয়, খুব অসুবিধা হয়। রোজ গালা তারা মুখে থেকে যা পারে সে ভাষা বলে, আমাদের খুব অসুবিধা।
মানে অশ্লীল অশ্লীল ভাষায় কথা বলে যারা মদ বিক্রি করে।
ওরা মদ বিক্রি করে, ওরা এক গাদা পাড়া, অন্য পাড়ার সব আসে খায় ওইখানে, যার যা ওরা নিজেরা নিজেরা কথা বলে। আমরা হয়তো পাড়ায় যে ওইখানে কল আছে, ওইখানে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, আমাদের খুবই অসুবিধা হয়, ওরাও ভাষায় বলে।
তো এর আগে জানিয়েছেন কোথাও?
না, আমরা জানাই না। ওদের এমনি মদের নিয়ে আমাদের ঘরেও ঝগড়া হয় ধরো।